মুখের ত্বক যেমন মানুষের সৌন্দর্য প্রকাশ করে, ঠিক তেমনই ফর্সা দাগহীন ত্বক আমাদের সকলেরই পছন্দ। অনেকের ত্বকে অবাঞ্ছিত লোম থাকে যা চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দেয়। তাদের জন্য আমি এই ঘরোয়া রেমেডি নিয়ে হাজির হয়েছি। আশা করি এর থেকে মুক্তি পেতে এই রেমেডিটাই যথেষ্ট। আর এই রেমেডিটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না। তাহলে চলুন কিভাবে তৈরি করা যায় দেখে আসি। প্রথমে আমাদের লাগবে এক চা চামচ পরিমাণ বেসন। যুগ যুগ ধরে রূপচর্চার কাজে এই বেসন ব্যবহার হয়ে থাকে, তেমনই অবাঞ্ছিত লোম তুলতেও কিন্তু এই বেসন ভীষণ কার্যকরী। এরপরে আমাদের লাগবে এখানে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে, আর সরিষার তেলটা অবশ্যই খাঁটি হতে হবে। তো এইখানে আমি এক চা চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল নিয়ে নিচ্ছি। তো অনেকেই বলতে পারেন এইখানে সরিষার তেলের পরিবর্তে অন্য কোনো তেল ব্যবহার করা যাবে কি না। তো না, এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তাই অবশ্যই আপনারা এখানে সরিষার তেলটাই ব্যবহার করবেন। এরপরে আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। তো আমি এখানে যে কয়টা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করেছি আপনারা চেষ্টা করবেন সবগুলো ব্যবহার করতে, কারণ এই তিনটা জিনিস মুখের লোম ওঠাতে ভীষণ কার্যকরী। এখন সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। আর কিভাবে এটা আপনার ত্বকে লাগাবেন সেটাও আমি দেখিয়ে দিব, তার জন্য ভিডিওটি একটু স্কিপ করবেন না। ত্বকে অবাঞ্ছিত লোম থাকলে কোনো ক্রিম বা মেকআপ সহজে বসতে চায় না। মুখের লোম পরিষ্কার করলে মুখ আরও পরিষ্কার ও উজ্জ্বল দেখায়। সহজে অবাঞ্ছিত লোম দূরকরণের এই রেমেডির কোনো জুড়ি নেই। পার্লারে গিয়ে অনেকেই থ্রেডিং করে থাকেন, কিন্তু থ্রেডিং করে লোম তোলাটা খুবই যন্ত্রণাদায়ক, তাই অনেকেই ব্লিচ করার রাস্তাটা বেছে নেন। কিন্তু অনেক সময় ব্লিচ করতে গিয়েও সমস্যায় পড়েন অনেকে, স্কিনে নানা রকম সমস্যা দেখা দেয়। এই রেমেডির প্রধান উপকারিতা হলো এটি ধীরে ধীরে আপনার ফেসিয়াল হেয়ার গ্রোথ বন্ধ করে দিবে, সূক্ষ্ম ও ছোট লোম দূর করে দিবে, প্রাকৃতিকভাবে আপনার ত্বক উজ্জ্বল করবে, ত্বকের মৃতকোষ দূর করে আপনাকে দিবে ইনস্ট্যান্ট একটা ফেয়ার লুক। এই রেমেডিটি আপনার ত্বকের গভীরে গিয়ে আপনার হেয়ার গ্রোথ বন্ধ করতে সাহায্য করবে। এখন আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, সেমভাবে আপনারা আপনাদের ত্বকে লাগিয়ে নেবেন। এছাড়াও কিন্তু মুখের অবাঞ্ছিত লোম দূর করার অনেক অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারেন। তো এইভাবে আপনাদের ত্বকে লাগিয়ে নেবেন, আর অবশ্যই এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আর এটা কিন্তু প্রথমবারে একেবারে লোম উঠে যাবে না, এটা ধীরে ধীরে লোম উঠাতে সাহায্য করবে। তার জন্য আপনারা অবশ্যই সপ্তাহে তিন দিন এটি ব্যবহার করবেন। যেহেতু এটা ঘরোয়া রেমেডি, তো এটা অবশ্যই ধীরে ধীরে কাজ করবে।
এটি সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার হেয়ার গ্রোথ কমিয়ে দিবে। তো এটা লাগানোর পরে যখন শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে এই রেমেডিটা উঠিয়ে নেবেন, আর আপনার মুখের ছোট ছোট অবাঞ্ছিত লোম কিন্তু এই রেমেডির সাথে উঠে আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।